ডিম আর চিনিতে 1 কাপ হয়ে গিয়েছে। এখন আমি দুধও 1 কাপ নিব। দুধও আমি এই দেখো দেখো পুরো দুধটাও 1 কাপ নিলাম। আর এই পুডিংটা ঠিক এতখানি হাফ ইঞ্চির মতো খালি রেখে পুডিংটা বসাবে, কারণ পুডিংটা ফুলে উপরে উঠবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। তা হলো পুডিং, ডিমের দুধ ডিমের পুডিং অথবা অমলেট যাই বলো তাই। এর জন্য আমার লাগবে 3টা ডিম, 3 টেবিল অথবা 4 টেবিল চামচ চিনি, যার যার ইচ্ছে মতো, দুধ, ভ্যানিলা। তোমরা লিকুইড ভ্যানিলাও নিতে পারো, আমি ভ্যানিলা পাউডার নিলাম, সামান্য লবণ। এখন আমি ডিমগুলো ফাটিয়ে নিব। সাবধানে ফাটাতে হবে যাতে ডিমের খোসা না থাকে। নিব 1 চিমটি লবণ শুধু স্বাদের জন্য, আর হাফ চামচ ভ্যানিলা পাউডার। আর আমি মিষ্টিটা একটু কম খাই, এই জন্য আমি 3 টেবিল চামচ চিনি নেব। তোমরা চাইলে চিনি বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এখন আমি এই উইংসটা দিয়ে ভালো মতো নাড়বো যতক্ষণ না পর্যন্ত আমার চিনিটা গলে যায়। আর এই পুডিংটা এই ফেটানোর উপরেই ভালো বা খারাপ হবে, যত ভালো ফেটাবে তত ভালো হবে এই পুডিংটা। এখন আমি ফেটাতে থাকি চিনিটা গলা পর্যন্ত। আমি প্রায় 5-7 মিনিট এই ডিমটা ফেটালাম, আমার চিনিটাও গলে গিয়েছে। এইখানে বিয়াস খেয়াল রাখতে হবে এই পুডিংটার ক্ষেত্রে, আমি ডিম যতটুকু নিব ঠিক পুডিংও ততটুকু নিব। তাহলে আমার ডিম দেখো পুরা 1 কাপ হয়ে গেছে, ডিম আর চিনিতে 1 কাপ হয়ে গিয়েছে। এখন আমি দুধও 1 কাপ নিব। দুধও আমি এই দেখো দেখো পুরো দুধটাও 1 কাপ নিলাম। এখন এটা আমি আবার ভালো মতো ফেটবো। হ্যাঁ, আমার দুধ আর ডিমটা ভালো মতো মেশানো হয়ে গিয়েছে, তোমরা দেখলে বুঝো কি না দেখো। এরপরে আমি যেই বাটিতে এই পুডিংটা বসাবো এই বাটিটা নিয়ে নিলাম। এই বাটিতে আমি হালকা করে একটু ঘি ব্রাশ করে নিব, যাতে পুডিংটা নামানোর সময় আমার নামাতে কোনো কষ্ট না হয়। হ্যাঁ, এখন আমি ঢেলে দিব পুডিংটা এটার ভিতরে।
হ্যাঁ, ঢেলে নিয়েছি। এখন আমি চলে যাব চুলার সামনে। চুলায় আগে থেকেই আমি হাঁড়িটা বসিয়ে রেখেছিলাম, হ্যাঁ, যাতে চুলার এরকম নিচের দিকেই পানি থাকে, বাটির নিচে অবধি। দেখো এই যে এরকম, যাতে বাটির উপরে না আসে। আর এই পুডিংটা ঠিক এতখানি হাফ ইঞ্চির মতো খালি রেখে পুডিংটা বসাবে, কারণ পুডিংটা ফুলে উপরে উঠবে। এখন আমি ঢাকা দিয়ে রাখলাম 25 থেকে 30 মিনিটের জন্য। এই সময় আমার পুডিংটা হয়ে যাবে। আমার পুডিংটা হয়ে গিয়েছে, দেখো ফুলে কত বড় হয়ে গিয়েছে। তারপরে আমি কাঠি দিয়ে দেখব কাঠি দেখা যায় কিনা। দেখো কাঠিতে কোনো ভরে নেই, তার মানে পুডিংটা হয়ে গিয়েছে। আমি নামিয়ে তোমাদের পরিবেশন করে দেখাবো। ঠান্ডা হওয়ার পরে এরকম এই যে চাপ দিলেই দেখো বাটি থেকে ছুটে আসে। ঠিক এরকম ছুটে আসলেই আমি একটা ফ্রিজে ঢেলে নিব। তারপরেও আমি স্প্যাচুলা দিয়ে একটু ছুটিয়ে নেই যাতে ভেঙে না যায়। ছুটিয়েছি। এখন একটা পিস এইভাবে করে দিয়ে দেখো আমার কত সুন্দর পুডিংটা হয়ে গিয়েছে। হ্যাঁ, তোমরা ঠিক এইভাবে বানিয়ে খাবা। আর হাতের কাছে তোমাদের ভ্যানিলা পাউডার আর যদি ভ্যানিলা লিকুইড না থাকে তাহলে তোমরা এলাচির গুঁড়া দিয়ে নিও। দেখো কীরকম ফ্লাফি আর কি নরম হয়েছে দেখো। তারপর আমি তোমাদের একটু কেটে দেখিয়ে দিতেছি। দেখো, দেখেছ? ঠিক এইভাবে ঠান্ডা পুডিংটা বানিয়ে গরম গরম খেয়ে দেখো, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটি লাইকস, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।